একটু দেরি হইব লাগিছে, লাগে সুন্দরী একটা কিউট জোড়া দেখেন ভাই, সুন্দর।
দাঁড়া, কত চান ভাই?
এইটা চা, এইটা চা, এগুলো যার হাতি দেখেন ভাই, একটা হাতি রাখতে চেতেছে।
হ্যাঁ, দাম বলে যান, যার ভালো লাগবে। ঠিক, মাশাআল্লাহ।
এইটা মাত্র পঁচিশ লেস। আর অনেক আবার
জোড়া কিন্তু আসতেছে, এই নরের জোড়া দেখাচ্ছি।
কালারিং কবুতর এমনি পাওয়া যায় না কালার মতো ভাই।
যাবে না, যাবে সাইডে দেখে পঁচিশশো।
কেউ বলে সাপচলা, কেউ বলে হেলিকেল, কিন্তু এটা জেনুইন আর চেহারা আর বুড়ি ভাই। আবার সবাই চাইবেন ভাই,
ঝাঁকগলা পেয়ারটা কেমন দর্শক দেখো,
যে নিবা মাত্র কাকি বলে সবাই।
দুই হাজার।
জি
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা সারপ্রাইজ দিই। আজকে শুক্রবার, আজকে হচ্ছে ভিডিও কিন্তু অন্য একজনের পাচ্ছেন, অর্থাৎ শুক্রবার এই ভাই ভিডিও দেওয়ার কথা না, তো অবশ্যই দেখবেন কে ভিডিও দিচ্ছে, তো একটু অপেক্ষা করেন। কবুতর কালেকশন কেমন সেটা আগে দেখেন। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন কিন্তু আছে মাশাআল্লাহ।
এটা দিয়ে দেখি
তো যারা কালারিং পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অন্যতম স্পেশাল একটা ভিডিও হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো চলেন কথা আর বাড়াবো না, সরাসরি কবুতর দেখাতে চলে যাক। দামটাও আশা করি সাধ্যের মধ্যেই থাকবে। চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই, ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন তো ভাই?
দিনকাল কেমন যায় বাপতিতে?
আহ দিনকাল ভালোই কেটেছে। আর প্রথমে বলি আমার দর্শক ভাইদের সালাম। দর্শক ভাইরা ভালো আছে তো ভাই?
আচ্ছা ইনশাল্লাহ ভালো আছে।
যাক, আমার দর্শক ভাইরা ভালো থাকলে আমাদের দোয়া করবেন দর্শক ভাই, আপনাদের আমি দোয়া করুন ভাই। আর সবসময় আপনাদের পিছনে আমি আছি ভাই।
নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলেন,
আজকে পুরো ভিডিওটা দেখবেন ভাই, কেউ টাইনা দেখবেন না। আজকে তো ধামাকা অফার আছে ভাই, কথা বলছেন। আর সবার জন্য আজকে কবুতর আছে ভাই, ঠিক আছে ভাই? চলেন আমার ঠিকানাটা বলে দেবে।
সবাই নিতে পারবেন,
আমার নাম মোহাম্মদ শাহেদ, আমার ঠিকানা আহ সিদ্দিকবাজার মসজিদের সামনে, আর এখান থেকে আপনার বঙ্গ মার্কেট দিলে হাজি বিরিয়ানির সামনে। আর আগের মতোই স্ক্রিন দেওয়ার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাই, তাও বলে দেয় zero one double seven one nine eight five zero nine one. তাই ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু করা আছে ভাই। চল মূল ভিডিওতে যাবে ভাই।
সবকিছু করা আছে। প্রথমে আমরা এই পেয়ারটা দেখাবো, অনেক সুন্দর একটা চুইঠাল পেয়ার আছে। নটটা কি গলা কষা ভাই?
নর্মালি দৌড়ে গেল কথা ভাই, এই বাচ্চা হয়েছে তো ভাই, থোড়া উঠলাম নর্মালি দৌড়ে গেল কথা দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, ধরেন তো নটটা,
বাচ্চা কাচ্চা ওঠার পর এটা ময়লা, এটা তো ময়লা হয়ে গেছে গা ভাই। কোনো যেতে তো গেছে ইয়ে বেড়েছে আর থরাইতে পেরেছে না, ময়লা আছে গা। গোসল টোসল দিলে সুন্দর হইবে, নটটা পরকাটা আছে, বাচ্চা উঠেছি তো দেখার মতো দুম দুম বাজে দুম দুম সবই সুন্দর, একদম সব কালা, বুঝছেন? বাচ্চা উঠে উড়াইতে পারবো। গলা গছনটা নর্মালি দৌড়ে গলা গছা ভাই।
নটটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ দেখেন নর্মালি দৌড়ে গলা গছা দেখেন চললাম। দেখেন
কত চান এই পেয়ারটা?
ভাই, প্রথম ভিডিওতে প্রথম তো ভাই এটা চাওয়া দাম ভাই পনেরোশো টাকা ভাই।
বিক্রি কত?
যে ভাই নিব মাত্র এক হাজার টাকা ভাই, জান দিয়ে দিলাম ভাই।
ধামাকা এক হাজার।
হ্যাঁ
ঠিক আছে
চুইটাল গলা কষা বা খয়রা গলা ভাই, কথা বুঝছেন ভাই?
ঠিক আছে।
একজোড়া কাজ করা কবুতর দেখেন ভাই, এই কবুতর জোড়া ভাই গেমের কবুতর ভাই, প্রমাণ সহ আছে। আর এটা নারায়ণগঞ্জের কবুতর, লাগিয়ে পারবেন সবাই, একটু দেরি হইব লাগিতে, লাগিয়ে পারবেন। এই পলগুলা দেখাইবে। হ্যাঁ এই দেখেন, এই যে সিলমার আছে পরটা দেখেন, অনেক সুন্দর, নর্মালি অনেক সুন্দর ভাই।
এই যে সেলটা দেখা যায় কিনা,
এই যে এই যে নোটটা ভাই ছাড়লাম,
মাদিটা দেখাচ্ছি দর্শক, মাদিটাও অনেক সুন্দর। নটটাকে একটু দেখাই নি,
চেক টুক যা সব দেওয়া আছে ভাই।
মাটিটা ধরো তো বাবা, অনেক কিউট একটা মাদি।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাদি। আর এই স্টাইলের কাজ করা খুব কম পাওয়া যায়, দেখছেন কত সুন্দর। ও যেরকম সুন্দর, আর উড়ানো সুন্দর, পাল্লা করা গেমের মধ্যেও সুন্দর।
রাখেন ভাই।
এই যে নর্মালি দেখেন,
দাঁড়া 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 ভাই, চাচ্ছেন কিরকম সুন্দর পেয়ারটা?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি জান আঠারোশো টাকা ভাই, গেমের কবুতর জান আঠারোশো টাকা নিয়ে পালক আমার দর্শক ভাই।
পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন দর্শক। অনেক সুন্দর একটা পেয়ার মনে হয়েছে আমাদের কাছে, এখন আপনাদের কাছে কেমন লাগে সেটা হচ্ছে বিষয়। তো পেয়ারটা ভাই চাচ্ছে আঠারোশো। ঠিক আছে
এক জোড়া সুন্দরী একটা কিউট জোড়া দেখেন ভাই, দেখার মতো, নর্মালি দেখার মতো।
মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন।
তবে এইভাবে দেখা দাও,
সাইডে দেখে ভাই, পরগুলো পরগুলো দেখা দেন।
পট্টে দেখা দেন, পট্ট দেখা দেন এক লগে যে নর্মালি। আগে এক জোড়া দিছিলাম না ভাই, চুইটা লড়িয়ে মতি, এটা হয় না, এটা অনেক কিউট ভাই।
অনেক কিউট একটা পেয়ার, অনেক চোখ অনেক সুন্দর।
মানে দোনোটা লাল গেল ভাই, চোখটা দেখা দাও, দোনোটা চলে এক লগে হবে একদম এক শেপের ভাই। দেখেন দেখেন দোনোটা লাল গেলের একদম চোখ যা আছে সেম এক।
রেখে দেন ভাই।
ছাড়লাম, ছাড়ো, বিশাল সাইজ এটি,
ট্যাগর আছে একটু, সাইজও মাশাআল্লাহ
কিউট দোনোটা।
আনা যাচ্ছে না, ওরা এমন ভাবে দাঁড়াইছে। ভাই চাচ্ছেন কিরকম এই পেয়ারটা?
ভাই এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি করে ভাই দামাদামি করতে পারবো না এই জোড়াটার জন্য ভাই, কথা বলছেন। একটা স্পেশাল জোড়া দিলাম মাত্র পঁচিশশো টাকা পড়বে এটা।
পঁচিশশো।
জি।
দর্শক পঁচিশশো টাকায় সুন্দর পেয়ারটা। ঠিক আছে ভাই, পঁচিশশো।
এক জোড়া খরা গলা কবুতর দেখেন, কেউ বলে খরা গলা, কেউ বলে সাপচলা, কেউ বলে হেলিকেল, কিন্তু এটা জেনুইনই ভাই খরা গলা ভাই। ভাই যে আমরা দেখাবো, দেখার মতো ভাই, দেখার মতো ভাই।
পরগুলো ধরেন ভাই,
এই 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 কবুতরটার যে ব্যাপারে ভাই বেশি কোনো কথা বলবো না ভাই, যে চিনবে সেই নিবে। ওর চেহারা আর বডি দেখি বুঝতে পারবেন এই কি জিনিস,
সাইডে দেখি চোখটা ধরেন একটা।
দেখার মতো। এটা বলবো না এটা গেমের কবুতর কিনা গেমের কবুতর, এগুলো বলবো না ভাই, বইলা বেতন জানা, যা জাল ভাল লাগবে সে নিবে ভাই, দেখা সোজা কথা ভাই।
এটাই কথা ভাই, দেখে যদি মনে হয় ভালো
অনেক পুরান ব্লাড ভাই, অনেক পুরান ব্লাড ভাই, আমার বাসার অনেক পুরান ব্লাড দিলাম ভাই। আপনি নিয়ে এটা বাচ্চা কাচ্চা উঠান, তারপরে বলবেন যে কি দিচ্ছি এটা আমি। আশা করি আর এক বাচ্চা উড়ান দেখলে ভাই সবাই আমার আমার জন্য দোয়াই করবেন ভাই, আশা করি ভাই। আবার সবাই চাইবেন ভাই।
চাচ্ছেন কত পেয়ারটা?
ভাই এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার,
বিক্রি
বিক্রি ফিক্স প্রাইস পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো।
জি আমার নর্মালি নোটাই দিয়ে দিচ্ছি ভাই, ভাবছেন না ভাই।
অনেকদিন পালছি, অনেক বাচ্চা কাচ্চা উঠাইছি, পাল্লা করছি, উড়াইছি। যাক এখন অন্য ভাই ব্রাদার নিয়ে একটু জাত জুত বাড়াক ভাই। যাক কবুতর দেখেন,
ঝাঁকগলা পেটটা কেমন দর্শক দেখেন তো,
এই যে আবার বুধ হারাই মাবু। হ্যাঁ আরে বাবারে, একটু ধৈর্য ধর।
চোখগুলো ধরেন ভাই, পরগুলো দেখেন
এই যে পটালো, এই যে পরে সেট আপটা দেখাও।
মাশাআল্লাহ।
এইটা অনেক পুরান ব্লাড ভাই। এটা খরা খরা গলাটা দেখেন, খরা গলাটা যেরকম ভাই গ্রান্ডি দেওয়া, এটা এটা ভাই এরকম গ্রান্ডি দেওয়া।
ঠিক আছে ভাই,
নর্মালি ব্যাপারে বলতে হইব না ভাই, এটি কবুতরি ভাই, পুরো চট ভাই, পুরো চট, পুরো চট।
সাইডে দেখেন
দেখা দাও
নটটা দেখেন মাশাআল্লাহ।
ভাইয়া, ডাক
মাদিটার চোখটা বেশি সুন্দর দেখেন, একেবারে শেষ পর্যন্ত কালো। ঠিক আছে
দৌড়াই চট, কোনো মিক্স মাছ নাকি ভাই, দেখার মতো ভাই, পুতলাটা ভাই।
ভাই, চাচ্ছেন কিরকম?
এটা চা আছে নেই ভাই, বুঝছেন ভাই, একদম দুই হাজার টাকা একটা ফিক্স প্রাইস।
জি দুই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা দুই চাচ্ছে, কালার কোয়ালিটি মাশাআল্লাহ। ঠিক আছে ভাই,
ভাই, কবুতর এক জোড়া লাল জোড়া দেখেন ভাই, তাম্বা লাল চুলি, সারাদিন উড়ে ভাই, সারাদিন ভাই।
এই প্যাডটা দেখেন মাশাআল্লাহ,
নটটা সারাদিন উড়ে, মাদিটা মনে করেন পকেটে রাখছিলাম ভাই, মাদিটা হলো গেমের কবুতর তো ভাই।
পরগুলো দেখি,
আর এই নট উড়ে যেতে পারবেন, যেই নিবেন ওটা নটটা গ্যারান্টি দিয়ে দেবো মনে করেন, সারাদিন উড়ে যে নটটা এই যে নটটার চোখ, চোখ দেখেন ভাই, লাল চুলি পাবেন, এই চোখেরটা পাইবেন না ভাই। এই যে পরে দেখেন, এই যে নটটা ছাড়লাম, নটটা ভাই সারাদিন উড়ে ভাই আমার বাসায়।
সাইডে দেখি
আর মাদিটা আমি উড়াইনি, মাদিটা মনে করেন আপনার পকেটে রাখছিলাম ভাই বাচ্চা ওঠানোর জন্য, কবুতর বেশি হয়ে গেছে তাই ছাড়তাছি ভাই। যে নিবেন ভাই একটা দামাক অফার দিয়ে দেবো ভাই, একটা স্মার্ট একটা দাম দিয়ে দেবো ভাই, সবাই নিয়েন ভাই।
কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যে নিব মাত্র বারোশো টাকা।
আচ্ছা আধা পঁচিশশো নিলে বারোশো,
হ্যাঁ বারোশো টাকা।
দুশো বারোশো টাকা লাল চুল্লি সুন্দর প্যাডটা।
বা আমি সিঙ্গেল মাদিটা, মাদিরা অনেকে আমার ফোন দিচ্ছে বুঝছেন, এই সিঙ্গেল মাদিরা লড় লাগে, আমি সিঙ্গেল বেচি নেই ভাই। সিঙ্গেল বেচে ভাই মাদিরা ভাই মনে করেন আমি নশো টাকা সিঙ্গেল বেচা পারি, বেচা বেচি দরকার নেই, আমি জোড়া দেবো ভাই।
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো? খাকি পেয়ার,
জি
তো উপরে উঠা তো মাশাআল্লাহ।
খাকি পেয়ার দেখেন, দেখার মতো খাকি ভাই, সিলভার খাকি বলে সবাই।
চোখগুলো দেখি ভাই,
চোখ তো লাজবাব ভাই, দেখার মতো চোখে জানা লাজবাব।
পরগুলো নটটার মল্টিং চলতেছে,
ন ভাই নটটা আমার ভাই যে বিটার কবুতর ভাই, নটটা সাউন্ড ভাই জানে, নটটা বোধহয় আমার কাছে এটা দুই আড়াই বছর আসলো নটটা।
একটু সাইডে দেখ।
এই দেখেন সব ফ্রেশ ভাই, কোনো কিছু নেই, একদম ফ্রেশ। এই যা আছে এটা কুরু যে কুরু যেতে সুন্দর রে, এটার সাথে খাকি দিলে খাকি বেরোইবো, একটা বাগা মাদি দিলে বাগা বেরোইবো ভাই, কথা বুঝছেন? এই যে
চাচ্ছেন কিরকম এই পেয়ারটা ভাই?
ভাই এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা ভাই জোড়াটা।
বিক্রি কত ভাই?
বিক্রি যেই ভাই নিবো ভাই ভালোবাসার কারণে, ঠিক আছে ভাই, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি,
পেয়ারটার কালারটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে ভাই।
মাদির পাশে ডিম আর হয়েছে ভাই। এই খাকে সিরিয়ালটা সিরিয়ালটা বলে দেয়, প্রথমে যেটা দিচ্ছিল এক নম্বর সিরিয়াল, আর এটা হলো আপনার দুই নম্বর সিরিয়াল খাকি কবুতরের মধ্যে।
খাকির দুই নম্বর জোড়া এটা।
হ্যাঁ, এটা দুই দুই নম্বর জোড়া।
খাকি বেশ কয়েকটা পেয়ার আছে, এই জন্য সিরিয়াল বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই নম্বর সিরিয়াল ভাই।
এটাও বাঘা খাকি,
দেখার মতো ভাই, দেখার মতো। এগুলো রেজাল্ট কেজাল্ট করা ভাই, যে নিবেন বাচ্চা কাচ্চা নিয়ে হ্যাঁ শান্তি পাইবেন ভাই।
গলা কিন্তু সিলভার।
এই চোখটাও দেখা যায় ভাই, চোখ ঠোঁট মোট সব এক ভাই। এই দেখেন, দেখছেন?
নটটার নাকটা কি একটু ওই সাইডে ভাঙা নাকি?
না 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 না, হ্যাঁ না, দেখার মতো চোখ টোক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতরই দেখেন, অনেক সুন্দর।
এটা ছোটবেলায় মনে হয় চোখটা মাশাআল্লাহ। সাইডে দেখি ভাই
এটা সিলভার খাকি, অনেক সুন্দর কবুতর।
নটটা, মাটিটা ছাড়েন,
খাকি যে পছন্দ করবেন সিরিয়াল বলবেন, এটা দুই নম্বর জোড়া, দুই নম্বর সিরিয়ালে।
স্ক্রিনশট দিলেও বুঝবেন, সমস্যা নেই ভাই।
জি হ্যাঁ হ্যাঁ
সুন্দর এই পেয়ারটা কত চান?
ভাই, এটা ফিক্স প্রাইস দুই হাজার টাকা।
ফিক্স দুই হাজার।
আর এটা দুই হাজার টাকা
গোল মাথা সুন্দর আছে মাশাআল্লাহ।
ভাই। কেউ দিতে পারবেন না এইসব জোড়া ভাই, কেউ দিতে পারবে না ভাই। এটা ভাই এইগুলো বাচ্চা কাচ্চা উঠাইলে ভাই, মানুষের দুই জোড়া বাচ্চা উঠাইলে পঁচাশি ভাই। এখানে যেখান থেকে উঠবে সেখানেই নামবে ভাই এই জোড়া। এটা ইসলামের মধ্যে লেখা তুমি আচ্ছা খাকি যে কটা খাকি দেখাবো ভাই, প্রত্যেকটা খাকি ভাই বেস্ট খাকি।
কয় টাকার কয় টাকার স্টেপে লিখে দেবেন?
জয় কয় টাকা দাম ইসলাম আমার দর্শক ভাই নিয়ে আইবো যে ভাই এটি গ্যারান্টি দেন, গ্যারান্টি দেন। আর যে খাকিগুলো বাচ্চা কাচ্চা ওঠার পরে যে আমার আমার কাছে ব্যাক করে বিক্রি করতে খাকি, এটা হলো মেন বিটার বাপ মা।
ঠিক আছে
এর থেকে আমার যে কটা খাকি দেখিছি সব এর থেকে। তবে এটার দামটা একটু যারা নিবেন দামটা একটু প্রাইস একটু বেশি হবে, ঠিক আছে। এটা খুবই উন্নত একটা স্পেশাল জোড়া, এটা ছাড়লেই বুঝতে পারবেন।
পর পরগুলো দেখি, পরগুলো
দেখাও ওই পটটা দেখাও, নর্মালি ওটা সিল মার আছে ভাই। এই যে পটটা দেখা যায় জান বুঝতে পারবেন। এই যে এই যে নর্মালি ওটাই সিল করা। এটা বিটার কবুতর অনেক ভালো কবুতর ভাই। এক কথায় ভাই এত কথা বইলে লাভ নেই ভাই, মানে মেন বিটার ভাই। আর এর থেকে সব খাকির জাত ভাই।
জি একটু সাইডে দেখি ভাই,
একটু দাম নিচে পাবে, এটা দাম হলে বিক্রি করবো, মানে নিলে বিক্রি করবো না জোড়াটা ভাই।
ছাড়েন দেখি কি দাম চান, পরেরটা পরে দেখতেছি।
রাখ বাবা রাখ
নিচে নাম, নিচে নাম, নিচে নাম। এত প্রশংসা করলো তোর মালিকে, সুন্দরভাবে মানুষের সামনে দাঁড়া। কত চান ভাই পেয়ারটা?
ভাই। এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা পড়বো ভাই।
পাঁচ হাজার চাওয়া দাম।
জি
এটাই কি শেষ নাকি আরেকটু কমাই টমাই দিবেন?
চার হাজার টাকা পড়বে ভাই। জান আরো পাঁচশো সমান করে দিলাম, সাড়ে তিন হাজার টাকা
চার হাজার। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
ভাই। এক আরেক জোড়া দেখেন ভাই, এই লাল খাকি
এটার মাথা গোল শেপের অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, সুন্দর। এটা লাল খাকি, এটা
পরগুলো দেখি ভাই,
দেখার মতো, দেখার মতো। এটা গোসল গাসল কইরা মনে করেন যে আরো সুন্দর বেটি।
এটা সাইডে দেখে
এই যে নটটা ছাড়লাম ভাই, দেখেন দেখার মতো ভাই।
মাটিটা ছাড়া
এই যে মাদিরও ছাড়লাম ভাই।
আজকে খাকিগুলো কিন্তু মাশাআল্লাহ। ভাই চাচ্ছেন কিরকম এই প্যাডটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাই, বুঝছেন? যাক আচ্ছা আলোচনা সাপেক্ষে রেখে লাভ দিক্কা ভাই।
দাম বলে দেন, যত দাম চাই।
এইটা চা এইটা চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, দাম বলে দেন, যার ভালো লাগবে। বিক্রি
বিক্রি একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে এটা।
সাড়ে তিন।
হ্যাঁ এইটা সাড়ে তিন হাজার, আর আগে আমার যে মেন মেন খাকি পেটটা ছিল ওইটাও সাড়ে তিন হাজার। এগুলো যার প্রয়োজন সেই নিবো ভাই, দামাদামি হবে না।
ঠিক আছে ভাই। আচ্ছা,
এর বাপ মায়ের বোধহয় প্রথম ভিডিওতে বিক্রি করছিলেন ভাই আট হাজার নয় হাজার টাকা, খেলাছে তো ভাই?
মনে নেই ভাই, অনেকদিন আগের কথা।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জের থেকে ওই আইনিয়া গেছিল।
ঠিক আছে।
মাকড়া খাকি দেখেন ভাই,
আজকে কিন্তু মাশাআল্লাহ খাকিতে ভাই সেরা কালেকশন
মাকড়া খাকি, এই খাকিটা ভাই মনে করেন অনেকে অনেকে নিতে চাইছিল ভাই, কথা বুঝছেন? খালি মুখ দিয়ে বললে হবে না তো ভাই, নিতে হইব ভাই, আমারও বিক্রি করতে হইব, আপনাকেও নিতে হইব ভাই। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। ছাড়লে দেখবেন যে কত সুন্দর
ভাই যে ছাড়লাম ভাই, দেখেন আস্তে আস্তে আস্তে,
সাইজও মাশাআল্লাহ।
এই গলা কষাইটো ভাই, দেখেন
ওয়াও, যাইস না যাইস না। চাচ্ছেন কিরকম এই প্যাডটা?
ভাই এটা চা চুই নেই ভাই, মাত্র একদম দুই হাজার টাকা ভাই, বাটার রেট।
এই প্যাড দুই হাজার।
হ্যাঁ এর থেকে বেশি দাম উঠছে ভাই, কথা বুঝছেন?
দর্শক এই সুন্দর প্যাডটা দুই হাজার হলে নেওয়া যায়।
মহল্লা বলে আমি দিই ভাই, কারণ মহল্লার মধ্যে
ঠিক আছে, এই সুন্দর প্যাডটা দুই হাজার হলে নেওয়া যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর। বিশেষ করে মাদিটা অনেক সুন্দর। ঠিক আছে ভাই, একটু দাঁড়া সুন্দর মতো। ঠিক আছে,
ভাই এক জোড়া চল্লিশ জোড়া দেখেন ভাই।
লাল চুল্লি
ভাই এটা মধু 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 ভাই, কেউ ভাই মধু, কেউ ভাই কলিজা, কথা বুঝছেন ভাই?
সাইডে দেখে ভাই, চোখ ধরেন পরে সাইড।
চোখ মুখ সব দেখা দেবে, এক কালার মালা দেখ, কালারটা দেখেন, চোখটা দেখেন, চোখ দেখেন ভাই। আমার সামনে ভিডিওতে ভাই না হইলেও ভাই আমার আমার দর্শক ভাইরা না হইলেও পনেরো থেকে বিশ জন আমরা ফোন দিয়েছিলাম চল্লিশ জন, দিতে পাইনি কে ভাই, এখন আছে নিতে পারেন ভাই।
ঠিক আছে
এই কালারটা দেখিয়ে দেন, এই এই কালার হলো ভাই মন ভরা কালার, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, সাইডে দেখে ভাই,
এই যে দেখেন নটটা দেখেন কত বড় ভাই, দেখেন।
লম্বা এক হাতেরও বেশি হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখার মতো, দেখার মতো কত সুন্দর দেখেন।
মাদিটা ছাড়েন তো। এটা কিরকম চাচ্ছেন ভাই?
কস গলা কষা তো, মাঝির মাঝির হলো গলা কষা, কষা নাকি
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই? চাইলে ভাই সাড়ে তিন হাজার পড়বে জোড়াটা, বিক্রি মাত্র দুই হাজার টাকা জান।
বিক্রি দুই হাজার।
জি
বিগ সাইজের একটা চল্লি পেয়ার, লম্বা শেপের কবুতর, যদি ভালো লাগে নিতে পারেন।
নিয়ে পালুক গা ভাই, আমার দর্শক যদি আমার সাথে থাকে, আমার দোয়া করে ভাই, আমি চাই কমে দিতে, বুঝছেন? তাহলে চোখ দেন নর্মালি দোনা সেম চোখ, পাথর চোখের কবুতর। হ্যাঁ এই পর দেখেন, পরের সেটআপ দেখেন, কালারটা দেখেন ভাই, অরেঞ্জ কালার কবুতর ভাই, দেখার মতো।
পরগুলো দেখে ভাই
আর এদিকে আসুন, এই দেখেন ভাই, দেখার মতো, যেন একটা হাতি রাখতে চেতেছে, এই ছেড়ে দেখেন ভাই,
মাশাআল্লাহ, একটু সাইডে দেখে ভাই, নটটা মনে হয় চব্বিশ ঘন্টা এটাকে না ঘুমাইয়ে ওটাকে এরকম।
জি ভাই, এই যে মাদিরা ছাড়লাম ভাই, দেখেন নট যদি যা
কিরকম চাচ্ছেন ভাই সুন্দর পেয়ারটা?
ভাই, এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার।
চা দাম সাড়ে তিন, বিক্রি কত ভাই?
জি, বিক্রি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, এইটা মাত্র পঁচিশশো টাকা ভাই, কোনো দামাদামি কমে হবে না, পুরো সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আর একশো টাকা লাগুক আর এক হাজার টাকা লাগুক ভাই, ডেলিভারি চার্জ আমি দিব, মাত্র দাম এইটাই ভাই।
Thank you ভাই, thank you.
কবুতর দেখেন ভাই, এই জোড়াটা আমরা কালো মানিক ভাই, দেখার মতো ভাই। একদম পট্টি ধরেন পরে সেটআপ দেখাও, এই দেখেন ভাই কালো মানিক, এই যে ছেড়ে দেখালাম ভাই, দেখেন নটটা দেখেন, উট পাখির বাচ্চাটি। এলান ভাই, মাদিরা ডিম আর হচ্ছে ভাই, মাদিরাতে আজকে বা কালকে ভিতরে মাদিরা ডিম দিব।
চাচ্ছেন কিরকম এই পেয়ার?
যে ভাই নিবেন ভাই ভালো পয়সা ভাই, চাওয়া দাম ভাই এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা যান।
বিক্রি কত? তারপরে দুই হাজার।
জি, দুই হাজার টাকা জোড়াটা ভাই। এক জোড়া গড়া ধান পুতলা গড়া, হ্যান্ডসাম গড়া ভাই।
মাশাআল্লাহ,
আর আবার এমনি দেখাও, দেখার মতো, দেখার মতো, এই যে চোখটা মুখটা দেখাও, হ্যাঁ দেখার মতো ভাই তুই।
ছাপ চোখের আছে মাশাআল্লাহ।
জি, বাচ্চা কাচ্চা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পুতলা ভাই।
পরগুলো ছেড়ে দেখি।
এই যে ছাড়লাম, দেন কোনো মিসমার্ক নাই ভাই, কোনো মিসমার্ক নাই ভাই।
নটটা নটটা
এই যে মাদিটা ছাড়লাম
মাটিটা ছাড়া কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, এটা চাওয়া দাম এটা সাড়ে তিন হাজার টাকা, বিক্রি মাত্র পঁচিশশো টাকা এটা।
বিক্রি পঁচিশশো।
জি
পঁচিশশো না?
জি।
ঠিক আছে, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, পঁচিশশো, দুইটা ছাপ চোখে।
বারে যেটা মুসাল্লাম দেখেন ভাই, তো পুতলাটা ভাই নর্মাল দিকে সেম চোখ, এটা বাচ্চা কাচ্চা নিছি ভাই, ফলের থেকে বেরিয়েছে ভাই। এটা যেই নিবেন বাচ্চা কাচ্চা ওটা দিয়ে রেস্ট নিয়ে নিয়েন। এই দেখেন ভাই সবকিছু যা আছে যেমনি ভাই, এই পটটা টান দাও, বাচ্চা কাচ্চা এই পড়ালেখা বা কি সন্দেহ করেন না ভাই, এই পটটা টান দিয়ে ফালাই দেন কি বুঝতে পারতেন না ভাই, কথা বুঝছেন?
সাইডে দেখে না না না, মেইন পর মেইন পর কালো কালো ছাড়েন।
কিন্তু আমরা এই কাজ করি না ভাই, কথা বুঝছেন? যা আছে তাই এমনি দিয়ে ল্যাসটা দেখা যায়। অনেকে আবার অনেকে ভাই মুসলমান যে ল্যাস দেখতে চান, ল্যাস দেখা দিচ্ছি ভাই, যে ল্যাস দেখাচ্ছি নর্মালি ফ্রেশ ল্যাস। আর অনেকে আবার এক্সট্রা ভিডিও চান, এই কাজটা করবেন না ভাই, কষ্ট করে ভিডিও দেয় ভাই। আর এমনি ভিডিও দেওয়ার জীবনে যা আছে এমনি দেখেন, এ নর, এই যে মাদি, আয় না
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, জোড়াটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা,
বিক্রি
বিক্রি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
বিগ সাইজের একটা নট.
নরের তুলনায় মাদিটা ছোট, এবার জোড়াটা খারাপ লাগতেছে না।
না মাদি এটা আজকে পেয়ে না, অনেক আগের পেয়ে এটা অনেক পুরান জাতের ভাই।
ঠিক আছে ভাই।
এটি বাচ্চা কাচ্চা ভাই সারাদিন সারাদিন উড়ে ভাই।
দর্শক এই জোড়া কিন্তু আসতেছে, এই নরের জোড়া দেখাচ্ছি, অনেক সুন্দর একটা নর, লাল পাত্তি। ওর মাদিটা হচ্ছে এখানে আছে,
আরেক জোড়া চুটাল মুসাল্লাম দেখেন ভাই, দেখার মতো ভাই। দেখেন নটটা মোটিং এ আছে ভাই, ভাই নটটা পরে দেখেন,
সাইডে দেখি ভাই,
এই ল্যাসটা দেখেন ফুল সেট আপ, কোনো ফাটা মাটা কোনো কিচ্ছু নেই ভাই। আবার দাঁড়া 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 ভাবে একটু দেখে যেতে। এই যে দেখেন, এই যে এই সব উঠতেছে, এই যে দেখেন উঠতেছে, এই যে দেখেন এই উঠতেছে, এই যে সব সব সাদা, যে আছে দেখে নিবেন, সব সাদাই দেখেন।
ওগুলো সাদা আছে, ঠিক আছে। সাইজটা দেখেন
অনেক সাইজ, এত বড় সাইজ হয় না ভাই মুসালদম। এই যে দেখেন
জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা চাওয়া দাম চার হাজার টাকা ভাই, বিক্রি মাত্র পঁচিশশো টাকা।
বিক্রি পঁচিশশো,
হ্যাঁ নিয়ে পালক আমরা ভাই ব্রাদাররা। আর কালারিং কবুতর এমনি পাওয়া যায় না, কালারিং কবুতর ভাই হঠাৎ করে দাম উঠে আছে ভাই, অনেক দাম কালারিং কবুতর।
পঁচিশশো। ঠিক আছে ভাই,
ভাই এটা হলো লাস্ট পেয়ার ভাই, এক জোড়া লাল পাতি দেখাইতেছে ভাই। লাল পাতি তো ভাই সবাই দেখায়, আমরাও দেখাইতেছি ভাই, দেখার মতো ভাই,
এটা অনেক সুন্দর, আমি আপনাদের ভিডিও শুরুতে দেখাইছি।
দেখার মতো। সব জাঞ্জি করাইলে দেখেন, জাঞ্জি করাই পেয়ারটা বারটা সব আছে। এই নটটা ছাড়লাম আগে, নটটা দেখেন আগে, নটটাকে সিলটন দেখেন কি অবস্থা দেখেন, সিঙ্গেল নটটা দেখেন আগে,
ওটা একটা সিঙ্গেল দেখি আগে, ঠিক আছে। লালপাতি একটা সেকেন্ড এরকম নর বাড়ি করে কষ্ট। মাদিটা ছাড়ো তো বাপ,
দেখার মতো কবুতর, দেখার মতো।
মাদিটা ছাড়া তাহলে ডাক শুরু করবো।
এই যে মাদিটা ছাড়লাম।
যাইবে না, যাইবে। দর্শক এই প্যাডটা একদম চার হাজার টাকা শেষে বলে দিছে, একটু যে কোনো কারণে হচ্ছে দামটা বলা হয় নাই তখন, চার হাজার টাকা।